আমাদের পৌষ মাসের সংক্রান্তির দিন আমরা আজকে ভোরবেলায় পুজো করে নিয়েছি, আর আজকে আমাদের সাজের পিঠা করার নিয়ম আছে। তাই আমি এখানে দুরকম চাল ভিজিয়ে নিয়েছি, একটা সেদ্ধ চাল মানে সচরাচর ভাত খাই সেই চাল, আর একটা আতপ চাল। তো আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
পিঠাটাও কেমন হয় দেখাবো, আতপ চালের পিঠাটাও কেমন হয় দেখতে পাবেন। তাহলে আমি মিক্সির জার নিয়ে নিয়েছি, তো মিক্সির জারে আমি এই যে আমি জল দিয়ে পেস্ট করে নিব এটা। এই যে আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই যে এটা হলো সেদ্ধ চালের পেস্ট, তো এটা আরো পাতলা করে নিতে হবে। আমি আতপ চালের পেস্টটাও সেমভাবে করে নিব, যেভাবে আমি সেদ্ধ চালটা পেস্ট করেছি আতপ চালটাও সেইভাবে আমি পেস্ট করে নিব। এই যে এখানে আতপ চালের পেস্টটাও করে নিয়েছি। এই যে এখানে দুধ ভালো মতো জাল হয়ে গেছে, তো আমি এবার এখানে দিয়ে দিচ্ছি এই যে খেজুরের গুড়। দুধ আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমি আগে দুধটা রেডি করে নিব। বালি বালি ভাব। আমি এখানে গুড় দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি চিনি। এই যে গুড় চিনি দেওয়ার পরে ভালো মতো দুধটা এই যে ফুটিয়ে নিয়েছি। তো আমার এখানে দুধটা রেডি হয়ে গেছে সাজের পিঠার জন্য। আমি এবার দুধটা নামিয়ে রাখবো। আমি এখানে এই যে সাজের খোলা বসিয়ে দিয়েছি। তো আমি ভালো করে গোলায় দিয়ে দিচ্ছি আমি লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। করে নিব প্রথমে সেদ্ধ চালটা গুলে নিব। এই যে এখানে আমার গোলাটা রেডি হয়ে গেছে। তো আমি প্রথম খোলা দিয়ে দেখব কেমন হচ্ছে। তো আমি আবার তেল দিয়ে দিচ্ছি খোলায়। তো এই যে তেল দেওয়ার জন্য আমি একটা এরকম এই কাপড়ের টুকরোটা জল দিয়ে ভিজিয়ে নিয়ে এসেছি, এবার আমি দিয়ে দিচ্ছি। আর আমি যতবার দেব ততবার হাতা দিয়ে ঘুটে নিব। এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। এই যে আমার এগুলো হয়ে গেছে। তো আমি এই যে আমি এইভাবে হাতা দিয়ে ভালো করে ঘুটে নিয়ে কিন্তু দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আমি ঢাকা তুলে দেখে নিব। এই যে আমার প্রথম খোলার থেকে আমার কিন্তু দ্বিতীয় খোলাটা বেশি ভালো হয়েছে, দেখতেই পাচ্ছেন। এমন ফোলা ফুলেছে এখন তুলতেই।
জল দিয়ে যদি।
এই যে আমি এই পিঠাগুলো এবার দুধে ভিজিয়ে দিচ্ছি। মতো লবণ দিয়ে দিলাম। আমার ওখানে সেদ্ধ চালেরগুলো সব হয়ে গেছে, এবার আমি আতপ চালেরটা করছি। তো এটাও কিন্তু আমি ঠান্ডা জল দিয়ে গুলে নিচ্ছি, আমি কিন্তু ফ্রিজের জল নিইনি। তো একই রকমভাবে এটা গুলিয়ে নিতে হবে। এই যে খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না। টাকা এখন। এবার আমি আতপ চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। এই যে তো আতপ চালেরটাও আমি সেমভাবে হাতা দিয়ে ঘুটে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। তো চটপট করে দেখুন কত সুন্দরভাবে কোনো ঝামেলা ছাড়াই কিন্তু সাজের পিঠা বানানো হয়ে যাচ্ছে। আর কি সুন্দর কিন্তু ফুলছে সাজের পিঠাগুলো বন্ধুরা। আতপ চালের কিন্তু এই যে দেখুন কত সুন্দর ফুলেছে, নরম। এই যে ভিজিয়ে দেব। এবার আমি ঢাকা তুলে নিচ্ছি। তো এই যে আমার আতপ চালের পিঠাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
আমি আবারও তেল দিয়ে নিলাম। আর এই পিঠা ভাজার সময় কিন্তু উনানের জালটা বেশি রাখতে হবে। এই যে, আর গোলাটা কিন্তু এই যে এইরকম হবে কিন্তু। আর এই যে বারবার কিন্তু আমি ঘুটে নিই, যা ঠান্ডা পড়েছে। আমি এইভাবেই সবগুলো ভেজে নিব। ভিজে গেছে, এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এই যে, এই যে এটা হচ্ছে আতপ চালের, আর এই যে এটা হচ্ছে সেদ্ধ চালের। দেখুন একদম সেদ্ধ চালের পিঠাটা বেশি ভালো হয়েছে। এই যে জালি জালি জালিদার, ভেঙেও গেছে। এই যে বন্ধুরা, এই যে কত সুন্দর হয়েছে দেখুন। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন ভিতরটা, এই যে রস ঢুকে একদম ফুলে গেছে।
এখানে সেদ্ধ চাল বলতে সচরাচর যে চালের আমরা ভাত খাই সেই চালটা দিয়ে পিঠে বানিয়ে দেখিয়েছি। আর এই পিঠা কিন্তু সেরকমভাবে কোনো কিছু ব্যবহার করিনি, কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হয়। আর আতপ চালের পিঠা, কিন্তু আতপ চালের পিঠাটা আমরা পরের দিন খেলে একটু শক্ত হয়, সেদ্ধ চালের পিঠাটা নরমই থাকে।
দেখানোর জন্যে। তো এই যে, তো বন্ধুরা আমার এইরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। তো বন্ধুরা এই যে আমার দু রকম সাজের পিঠা আমি দেখিয়ে দিলাম। এই যে পিঠা, এই যে ঘাটা যাবে না, হাতা দিয়ে ভেঙে যাচ্ছে। তো এই যে এতটা আমি পিঠা বানিয়ে নিয়েছি।